ওকে, T20 একাদশে যদি শেখ মেহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজের ভিতর আপনাকে একজনকে চুজ করতে বলা হয় তাহলে আপনি কাকে করবেন? ওকে ফাইন, এই প্রশ্ন যদি আমাকে করা হইতো তাহলে আমি চোখ বন্ধ করে বলতাম শেখ মেহেদী। বাট কেন? আমি জাস্ট আপনাদের সামনে তার T twenty এর রেকর্ড যে পরিসংখ্যান আছে সেইটা একটু প্রথমে বলি। তিনি এখন পর্যন্ত পঞ্চান্ন ইনিংসে উনপঞ্চাশটা উইকেট নিয়েছে এবং তার ইকোনমি হচ্ছে মাত্র ছয় দশমিক উনআশি, যেটা T20 ক্রিকেটের জন্য খুবই খুবই আইডিয়াল। বাট অন্যদিকে মেহেদী হাসান মিরাজের পরিসংখ্যানটা যদি আপনাদের সামনে একটু বলি তাহলে তিরিশ ইনিংসে আঠারো উইকেট, ইকোনমি হচ্ছে আট দশমিক আটচল্লিশ, মানে বলতে পারেন রান মেশিন। আপনারা জাস্ট দেখতে পারতেছেন কয়েকদিন ধরে মেহেদী হাসান মিরাজকে মেইন ইলেভেনে চান্স দেওয়া হচ্ছে আর শেখ মেহেদীকে বেঞ্চ করা হইতেছে। বাট আপনারা কি জানেন শেখ মেহেদী T20 দলের ভাইস ক্যাপ্টেন। এখন ভাইস ক্যাপ্টেন যদি কাউকে বানানো হয় তাহলে সে তো আপনার একাদশের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি হওয়া উচিত ছিল, তাই না? বাট শেখ মেহেদী মেইন ইলেভেনে চান্সই পাইতেছেন না। আর পরিসংখ্যানে যদি কথা বলি তাহলে T20 ক্রিকেটে Sheikh Mehedi is thousand time better than Mehedi Hasan Miraz, এটা আপনার মানতেই হবে। বাট আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, আমাদের কোচ যারা আছে, তারা শেখ মেহেদীকে দেখতেছেই না, নোটিসই করতেছে না। মানে এত ভালো, এত ভালো T20-তে পারফরমেন্স তার, তারপরও আমাদের কোচরা তাকে দেখতেছে না। কাকে নামাইতেছে? মেহেদী হাসান মিরাজ। ভাই সত্য কথা যদি আমি বলতে যাই তাহলে মেহেদী হাসান মিরাজ টেস্টের জন্য পারফেক্ট একটা ক্রিকেটার। ওডিআইতে তার যদি দুইটা ইনিংস বাদ দেয় তাহলে সে কোনো ব্যাটসম্যানের ভিতরেই পড়ে না। তার আছে শুধু একটু বোলিং, বাট কোনো ভ্যারিয়েশন নাই। এখন অনেকেই বলতে পারে ভাই ভালো ভালো player Mehedi Hasan Miraz next Shakib, but তারপরেও মেহেদী হাসান মিরাজের ব্যাটিংটা যদি আপনি একটু ক্লোজলি দেখেন তাহলে অনেকটা ব্যাকডেটেড। কিন্তু শেখ মেহেদী আধুনিক একজন ক্রিকেটার, T20 cricketer, তিনি মেইনলি কিন্তু পাওয়ার প্লে একটা বলার, আর তার ইকোনমি মাত্র ছয় দশমিক উনআশি। Can you imagine এই প্লেয়ারটাকে বেঞ্চ করে রাখা হচ্ছে? আপনাদের মতামতটা একটু কমেন্ট বক্সে জানান। এরপরের ম্যাচে একাদশে আপনারা কাকে দেখতে চান, শেখ মেহেদী নাকি মেহেদী হাসান মিরাজ?